বন্ধুরা, আমেরিকা যা একটা বিশাল দানব, যার হাতে বিশ্বের অর্থনীতির চাবি রয়েছে, আজ ভারতের সীমান্তে দাঁড়িয়ে চিৎকার করছে, বলছে, তোমাদের 1.4 বিলিয়ন মানুষ এক মুঠো আমেরিকান ভুট্টাও কিনবে না, এটা তোমাদের গর্বের কথা নয়। কিন্তু এই চিৎকারের পিছনে লুকিয়ে আছে আমেরিকার নিজের দুর্বলতা, যা ভারতকে আরও শক্তিশালী করে তুলতে পারে। এই গল্প শুনলে আপনার রক্তে দেশপ্রেমের উত্তাপ জ্বলবে, কারণ শেষে জানবেন কিভাবে ভারত এই চাপকে তীরের মতো উল্টো ফিরিয়ে দিতে পারে আর আমাদের কৃষকদের ভবিষ্যৎকে রক্ষা করতে পারে। চলুন এই রহস্যময় যুদ্ধক্ষেত্রে পা রাখি, যেখানে একটা সাধারণ ভুট্টা বা কর্নের দানা বিশ্ব রাজনীতির খেলা বদলে দিতে পারে। যখন আমেরিকা পুরো বিশ্বকে হুমকি দিচ্ছিল, রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করো, না হলে শাস্তি হবে, তখন কিন্তু ভারত আমাদের অটল নেতৃত্বে সোজা বলে দিয়েছিল, আমাদের জনগণের জন্য সস্তা তেল এবং আমাদের অর্থনীতির স্থিতিশীলতা প্রথম। এরপর 50% ট্যারিফের পরেও সেই চাপ সত্ত্বেও আমরা না হার মানলাম, না নতি স্বীকার করলাম। আজ সেই একই খেলা ফিরে এসেছে, কিন্তু এবারের অস্ত্র হল কর্ন, আমেরিকার সোনার ডিম দেয়া সেই হাঁস, যা তারা ভারতের বাজারে ঢুকিয়ে আমাদের স্বনির্ভরতাকে চ্যালেঞ্জ করতে চায়। এবার আসুন খবরটা জানি। 2025 সালের সেপ্টেম্বর মাসের মাঝামাঝি, ঠিক 14ই তারিখে আমেরিকার কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লুটনিক এক টিভি ইন্টারভিউতে আগুন ছুড়ে দিয়েছেন। তিনি বলেছেন, ভারত 1.4 বিলিয়ন মানুষের গর্ব করে, কিন্তু আমাদের এক বাস্কেল মানে প্রায় 25 কেজি কর্নও কেনে না। তারা আমাদের কাছে সবকিছু বিক্রি করে, কিন্তু আমাদের পণ্যের দরজা বন্ধ। এটা একতরফা ব্যবসা। তারা আমাদের সুবিধা নেয়, আমরা না। এই কথা বলার পিছনে লুকিয়ে আছে বড় খেলা। চলুন এটিকে ধাপে ধাপে জানি। ডোনাল্ড ট্রাম্পের সরকার ভারতের ওপর 50% ট্যারিফ চাপিয়েছে। প্রথমে 25%, তারপর রাশিয়ান তেল কেনার জন্য অতিরিক্ত 25%, যা 27 সেপ্টেম্বর থেকে কার্যকর হয়েছে। ফলে ভারতের 87 বিলিয়ন ডলারের রপ্তানি আমেরিকায় কষ্ট পাচ্ছে। কিন্তু এখন আমেরিকার assistant trade representative Brendan Lynch 15ই সেপ্টেম্বর নয়াদিল্লিতে পৌঁছেছেন। আলোচনা শুরু হয়েছে 16 তারিখ থেকে। লক্ষ্য হল একটা বাইল্যাটারাল ট্রেড ডিল, যাতে আমেরিকা ভারতের কৃষিবাজারে ঢোকে, প্রথমে কর্ন বা ভুট্টা, তারপর সয়াবিন, ডেয়ারি, যাতে ভারত কেনে। কিন্তু কেন এত জোর আমেরিকার? বন্ধুরা, আমেরিকা বিশ্বের কর্ন রাজা। 2024 থেকে 25 সালে 377 মিলিয়ন টন কর্ন বা ভুট্টা উৎপাদন করেছে আমেরিকা, আর প্রায় 71 মিলিয়ন টন রপ্তানি করছে, যার মূল্য 15 বিলিয়ন ডলার। চায়নার ট্রেড ওয়ারে তাদের থেকে ভুট্টা কেনা বন্ধ করেছে। 2020 থেকে 21-এ 31% থেকে 2023 থেকে 24-এ 6% নেমে এসেছে। ফলে আমেরিকান কৃষকরা দেউলিয়া হচ্ছে। মিডওয়েস্টের রাজ্যগুলোর, যেমন আয়োয়া, ইলিনয়, নেব্রাস্কা, এর অর্থনীতি কাঁপছে। ট্রাম্পের ভোটার বেস এই কৃষকরাই, তাই তারা ভারতকে দেখছে সোনার পাখি হিসেবে। লিঞ্চের দল বলছে, ভারতের ঘাটতির সময়, যেমন খরা বা পোলট্রি ফিডের চাহিদা, আমাদের কর্ন কিনুন। কিন্তু ভারত? আমরা সতর্ক, কারণ এর পিছনে লুকিয়ে আছে বিষাক্ত ফাঁদ।
এখন প্রশ্ন উঠছে, কেন ভারত এত জেদ ধরে আছে? কি আছে এমন এই আমেরিকান কর্নে যা আমাদের দূরে সরিয়ে রাখছে? চলুন এর গভীরে ডিপ দিই।
প্রথমত, এটা জেনেটিক্যালি মডিফাইড, অর্থাৎ জিএমও। আমেরিকার 94% কর্ন এমন যাতে ব্যাকটেরিয়া জিন মিশিয়ে হার্বিসাইড সহ্য করতে শেখানো হয়েছে বা কীটপতঙ্গের আক্রমণ থেকে ভুট্টা বিন মডিফাইড করা হয়েছে।
ভারতে আমরা শুধু জিএমও কটন অনুমোদন করেছি, কারণ সেটা খাওয়া হয় না, কাপড় বানানো হয়। খাদ্যদ্রব্যের মধ্যে জিএমও সয়াবিন তেলই শুধু আমেরিকা থেকে আমদানি করা হয়ে থাকে। ভারত অন্য কোনো জিএমও পণ্য আমেরিকা থেকে আমদানি করে না, কারণ এর দীর্ঘমেয়াদী প্রভাব অজানা। বিজ্ঞানীরা বলছেন, কয়েক প্রজন্ম খেলে কি হবে, এ প্রভাব কেমন পড়বে, যেমন অ্যালার্জি, হরমোনের সমস্যা না ক্যান্সার, সে সম্বন্ধে এখনও রিসার্চ চলছে। আমেরিকায় কিছু গবেষণায় এমন ইঙ্গিত পাওয়া গেছে, যদিও বিতর্ক চলছে। ভারতের 1.4 বিলিয়ন মানুষের স্বাস্থ্য নিয়ে আমরা ঝুঁকি নেব না। উদাহরণ দেই। ধরুন, একটা পরিবার প্রতিদিন কর্নফ্লেক্স খায়। কয়েক বছর পর তাদের শিশুর শরীরে অদ্ভুত রোগ দেখা দেয়। এর জন্য কে দায়ী হবে? আমেরিকা? না, আমরা নিজেরাই। এবার এই সংখ্যাটাই যদি লক্ষ কোটি মানুষের মধ্যে হয়, তাহলে একবার ভাবুন কি হতে পারে। সেটি একটি মহামারীর আকার নেবে। দ্বিতীয়ত, আমরা স্বনির্ভর। প্রতি বছর 42 মিলিয়ন টন কর্ন উৎপাদন, বিশ্বের পঞ্চম বৃহত্তম। আমরা রপ্তানি করি 2022 থেকে 23 সালে 36.2 লক্ষ কোটি টাকার। ঘাটতি হলে, যেমন 2024-এ পোলট্রি ফিডের চাহিদা বেড়েছে, অ্যান্ডা মুরগির খাদ্যে কর্ন লাগে, আমরা নন জিএমও কর্ন আমদানি করি অন্য দেশ থেকে, যেমন আর্জেন্টিনা বা ইউক্রেন। আমেরিকান কর্নের দাম কম, প্রায় প্রতি বাস্কেল $4.29, যা 15 টাকা প্রতি কেজি হয়, কিন্তু আমাদের এমএসপি 24 টাকা প্রতি কেজি। আমেরিকা সাবসিডি দেয় 1933 সালের অ্যাক্ট থেকে, যা আমাদের কৃষককে ধ্বংস করবে। তৃতীয়ত, ট্যারিফ। আমরা 0.5 মিলিয়ন টন পর্যন্ত 15% ডিউটি, তারপর 50%। এটা আমাদের কৃষক রক্ষার জন্য।
এখন চিন্তা করুন, যদি ভারত এতে হ্যাঁ বলে, পরিণাম কি হবে? এটা হবে একটা বিপর্যয়ের সূচনা। প্রথমত, আমাদের কৃষকরা প্রতিযোগিতায় হেরে যাবে। আমেরিকান কর্ন সস্তা, সাবসিডি সমর্থিত, আমাদের গ্রামের লক্ষ লক্ষ পরিবারের জীবিকা চলে যাবে। ইতিহাস দেখুন, 1990-এর দশকে নাফটা চুক্তিতে মেক্সিকো আমেরিকান কর্ন আমদানি করতে বাধ্য হয়। ফলে তাদের লক্ষাধিক কৃষক দারিদ্র্যে পড়ে, গ্রাম শূন্য হয়ে যায়। ভারত কি সেই পথে যাবে? না। দ্বিতীয়ত, জিএমও এর স্বাস্থ্য ঝুঁকি। আমাদের বিশাল জনসংখ্যায় যদি অ্যালার্জি বা অন্য রোগ ছড়ায়, তাহলে হাসপাতাল ভরে যাবে। তৃতীয়ত, এথানল প্রোগ্রামে ধাক্কা। আমরা কর্ন এথানল ব্লেন্ডিংয়ে ব্যবহার করি, কিন্তু আমদানি হলে আমাদের চিনি কৃষকেরা, বিশেষত যারা এথানল সাপ্লাই করে, ক্ষতিগ্রস্ত হবে। চায়না যেমন করেছে, তারা আমেরিকান কর্ন এড়িয়ে ব্রাজিল থেকে কিনেছে, ফলে আমেরিকার লোকসানে। আমরা কেন সেই ভুল করব? এটা শুধু ট্রেড নয়, আমাদের খাদ্য নিরাপত্তা, স্বাস্থ্য এবং গ্রামীণ অর্থনীতির যুদ্ধ।
কিন্তু পরবর্তী কি? এই আলোচনায় ভারতের উচিত কি করা? আমাদের লিভারেজ আছে, আমরা আমেরিকার বড় ক্রেতা ডিফেন্স এনার্জি সেক্টরে। 2024-এ আমাদের রপ্তানি 87.3 বিলিয়ন, তাদের 41.5 বিলিয়ন, ডেফিসিট 45.8 বিলিয়ন। কিন্তু 2025-এ নামবে 40 বিলিয়নের নিচে। আমরা বলতে পারি, ট্যারিফ কমাও, কিন্তু জিএমও নয়, আমাদের শর্তে চলো। প্রধানমন্ত্রী মোদি রাশিয়ান তেলে অটল ছিলেন, এবারও হবেন। পিটার নাভারো, ট্রাম্পের ট্রেড অ্যাডভাইজার, সম্প্রতি বলেছেন, ভারতকে শিক্ষা দিতে হবে। কিন্তু আমরা জানি এটা তাদের হতাশা। ট্রেড টক্সে 5 রাউন্ড হয়েছে, এবার লিঞ্চের সঙ্গে আমরা দৃঢ় থাকব। আমাদের কৃষক, জনগণের স্বার্থ প্রথম। যদি তারা চাপ দেয়, আমরা ব্রাজিল, আর্জেন্টিনার সঙ্গে ডিল বাড়াবো। এটা আমাদের আত্মনির্ভর ভারতের পরীক্ষা, যেখানে আমরা না শুধু টিকব, বরং জিতব। এই গল্পের মূলে আছে ভারতের অটলতা। আমেরিকা যত চিৎকার করুক, আমাদের মাটির সোনা, আমাদের ভুট্টা, আমাদের কৃষক যেন কেউ ছুতে না পারে। স্বামী বিবেকানন্দের কথা মনে পড়ে, ওঠো, জাগো এবং লক্ষ্য না পৌঁছানো পর্যন্ত থেমো না। ভারত জাগছে, এই ট্রেড যুদ্ধে বিজয়ী হবে। চলুন এই চাপকে সুযোগ বানাই, আমাদের কৃষি গবেষণা বাড়াই, নতুন প্রযুক্তিতে কৃষকদের সশক্ত করি। বন্ধুরা, এই কর্নের ঝড় দেখে মনে হয় আমেরিকা আসলে নিজের ক্ষত সামলাতে ভারতকে ব্যবহার করতে চায়। তাদের কৃষকরা কাঁদছে, চায়না দরজা বন্ধ করেছে, এখন ভারতের বিশাল বাজারই তাদের বাঁচাতে পারে। কিন্তু ভারতের দৃষ্টিকোণ থেকে এটা সুযোগ। আমরা জিএমওর ফাঁদে পড়ব না, কারণ আমাদের জনগণের স্বাস্থ্য, কৃষকের জীবন অমূল্য। পরিবর্তে আমরা নেগোশিয়েট করব শক্তভাবে। ট্যারিফ কমাও, আমাদের প্রযুক্তি দাও, কিন্তু আমাদের বাজারে হস্তক্ষেপ নয়। ইতিহাস বলে, যখন ভারত অটল থাকে, যেমন রাশিয়ান তেলে, বিশ্ব শ্রদ্ধা করে। এই টক্স সফল হলে ভারতের অর্থনীতি উড়বে, কিন্তু কখনো বিদেশি জোর জবরদস্তিতে নয়। গর্ব করুন ভারতবাসী, আমরা শক্তিশালী, আমরা বিজয়ী। এই গল্প ছড়িয়ে দিন, আলোচনা করুন, কারণ ভবিষ্যৎ আমাদের হাতে। আপনারা কি মনে করেন? কমেন্টে বলুন, ভারত কি এতে রাজি হবে না অটল থাকবে? শেয়ার করুন এই গল্প, কারণ এটা শুধু ভুট্টার নয়, আমাদের গর্বের গল্প। জয় হিন্দ।